প্রিয় দর্শক, আমরা সামনে যে গ্রামটা দেখতে পাচ্ছি এটা একটা পাহাড়ি গ্রাম, যার নাম ডাউকি। এটা ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের বাংলাদেশের সীমানায় অবস্থিত একটি গ্রাম, যেটা বাংলাদেশ থেকে আমরা জাফলং নামে চিনি। করোনা পরবর্তী সময়ে এই জাফলং সহ সিলেটের বিভিন্ন পর্যটন এলাকাগুলো খুলে দেওয়াতে এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিনোদনের খোঁজে আসছেন। ও আমি একটু জাফলংয়ের ভিউটা দেখাই, এখনকার বর্তমান ভিউটা। আবার করোনা পরবর্তী সময়ে পর্যটন কেন্দ্রগুলো খুলে দেওয়াতে আবার সরগরম হয়ে উঠেছে এই পর্যটন এলাকাগুলো, বিশেষ করে জাফলং। তো আমি যেটা নিয়ে কথা বলছি, কথা বলতে চাই, জাফলং অনেকেই দেখেছেন, অনেকেই ঘুরেছেন, এখানে এসে ছবিও তুলেছেন। অত্যন্ত মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, যা মন ছুঁয়ে যায়, যার সৌন্দর্য অবলোকন করার জন্য, উপভোগ করার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন। কিন্তু আজকে আমি আপনাদের এমন একটা অবাক করা তথ্য দিব যে এই ডাউকি, যেটা মানুষ দেখার জন্য, এই সৌন্দর্য উপভোগ করার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে, সেই ডাউকির নিচেই একটা মরণ ফাঁদ আমাদের জন্য অপেক্ষা করছে। অর্থাৎ আমরা জানি আমাদের ভূপ্রকৃতিটা এর নিচে, ভূপ্রকৃতির নিচে গলিত লাভা বা ম্যাগমা রয়েছে, যার উপর টেকনো টেকটনিক প্লেট আছে, যে যার উপরে এই ভূপ্রকৃতিটা, ভূমণ্ডলটা অবস্থান করছে। তো এই টেকটনিক প্লেটগুলোর একটা রেঞ্জ আছে, একটা বেল্ট আছে, যেটা ইন্দো মায়ানমার বেল্ট বলে। এই বেল্টের এক এই অংশটা বাংলাদেশের ভেতর দিয়ে, ইন্ডিয়ার ভেতর দিয়ে, মায়ানমারের ভেতর দিয়ে চলে গেছে। কিন্তু বর্তমান সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের শিক্ষকগণ এবং বুয়েটের প্রকৌশলীগণ তারা বিভিন্ন সময় গবেষণা চালিয়ে দেখেছেন যে এই টেকটনিক প্লেটের যে রেঞ্জ বা বেল্ট আছে, এই বেল্টের একটা জায়গায় এখানে ফাটল ধরেছে, যেটাকে বলা হচ্ছে ডাউকি ফল্ট। এই যে সামনে আমার ডাউকি গ্রামটা দেখছি, এই গ্রামটারই মূলত নাম ডাউকি। এই ডাউকি গ্রামের নিচেই, এই এলাকাতেই সেই ফাটলটা তৈরি হয়েছে, যেটা প্রায় পাঁচ থেকে ছয় মিটার ফাটল, যা ভবিষ্যতে বড় ধরনের ভূমিকম্পের একটা ঝুঁকি আশঙ্কা রয়েছে বলে ভূতত্ত্ব বিজ্ঞানীরা আশঙ্কা প্রকাশ করছেন যে এই ধরনের ভূকম্পন বড় বড় এই সিলেট অঞ্চলে একশো বছর পর পর হয়ে থাকে। এই টেকটনিক প্লেটের বা এই রেঞ্জের বেল্টের ফাটলের কারণে। তো উনিশশো না দুঃখিত আঠারোশো সাতাশি সালে এখানে আট দশমিক দুই মাত্রার একটা ভূমিকম্প হয়েছিল এবং একশো বছর কিন্তু সেটা পেরিয়ে গেছে। বিজ্ঞানীরা ধারণা করছেন যে যে কোনো সময় সিলেট অঞ্চলে এই ধরনের আবারও বড় ধরনের একটা ভূমিকম্প ঘটতে পারে, যেখানে প্রায় ত্রিশ হাজারেরও বেশি বাড়িঘর বা ভবন ধসে যেতে পারে। তো এই আশঙ্কায় আমরা কিন্তু আছি। তো ইতিমধ্যেই ছোট ছোট কিছু ভূমিকম্প আমরা লক্ষ্য করেছি সিলেট অঞ্চলে। এই এই ছোট ছোট ভূমিকম্পগুলোই কিন্তু বড় ভূমিকম্পের একটা লক্ষণ আমরা জানি। তাই প্রিয় দর্শক, আমরা এখানে যেমন সৌন্দর্য উপভোগ করি, অবলোকন করি, তার পাশাপাশি আমাদের এই বিষয়ে সচেতন হতে হবে যে এই জায়গাতে জাফলংয়ের এই ডাউকি ফল্টে আমাদের জন্য কি ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। তো আজকে বেশি কিছু বলবো না, জাস্ট এই ইনফরমেশনটা দেওয়াই ছিল ভিডিওটা বানানোর লক্ষ্য। আর দর্শকদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।